নমস্কার, আপনারা দেখছেন চন্দনার হেঁসেল। চন্দনার হেসেলে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে এটা চারা পোনা মাছের ঝোল হবে, পাতলা ঝোল। তার জন্য আমি প্রথমে মাছটা মেখে নিচ্ছি নুন হলুদ দিয়ে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর।
প্রথমে আমি নুন, তারপর হলুদ, ধনে আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি সবসময় এভাবেই মাছ ভাজার আগে মেখে নিই।
এসো হে স্বয়ংবর, এসো এসো।
এভাবে মেখে নিলে মাছটা কড়াইতে লেগে যায় না এবং যদি কোনো গন্ধ টন্ধ থেকে থাকে সেটাও দূর হয়ে যায়। মাছটা মেখে নিচ্ছি।
এসো হে পরমতর।
পোনা মাছের এই পাতলা ঝোল রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁপে আর সামান্য আলু আর ওই যে মশলা সব সময় নেওয়া হয় নুন, এটা আমি ভাজা জিরে, এটা আমি বেটে নিয়েছি শিলপাটায়। আর এটা সর্ষের তেল, এখানে আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। এটা আমি জল দিয়ে গুলিয়ে নেব। আর আছে সামান্য চেরা কাঁচা লঙ্কা। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে,
লাট সখী
তেল গরম হয়ে গেছে, আমি এবার
সাজালো সিঁদুরে।
মাছগুলো দিয়ে দেব। মাছগুলো বেশি বড় ছিল না, ছোট ছিল।
এসো হে যুগম্বর
এভাবে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি ঝোল রান্না করলে সবসময় হালকা করে মাছ ভাজি, অনেকে আবার কড়া ভাজা খান, আমি একদম হালকা করে ভেজে নিই। ওই তেলের ওপর, মাছ ভাজা তেলের ওপর আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
যে পথে সকাল সাজে
তেলের ওপর আমি সামান্য জিরে দিয়ে দেব আর ওই কাঁচা চেরা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
পথ ও সে পথ ধরে এসো হে মনোহর
লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেব।
এসো হে।
সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
আমার আলুটা ভাজা হয়ে গেছে, অল্প ভাজা হয়েছে, পুরো ভাজা হয়নি। এবার আমি পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপের ওপর আমি নুন দিয়ে দিচ্ছি, আমি পরে আরেকটু নুন দিয়ে দেব।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
এভাবে আলু আর পেঁপে ভাজা হোক, আমি একটু ঢাকা দিচ্ছি।
ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু পেঁপেটা ভাজা হয়েছে।
ঠাকুর জামাই এলো বাড়িতে।
এবার আমি ওই গুলে রাখা মশলাটা দিয়ে দেব। এখানে হলুদ, ধনে আর সামান্য লঙ্কা গুঁড়ো আছে। বাটিতে লেগে থাকা মশলাটুকু আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি।
মিষ্টি পান খেয়ে স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে দেখেন তোরে দেখছে কেমন ড্যাবডেবিয়েতে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাবডেবিয়েতে।
মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আবার ঢাকা দিয়ে দেব।
আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা
খুলে নিচ্ছি। দেখুন, আলু পেঁপে মশলাগুলো ভাজা হয়ে গেছে। অনেকে বলতে পারেন এটা তো খুব সামান্য রান্না। হ্যাঁ, এটা খুব কম মশলা দিয়ে আমি করেছি, কিন্তু আপনারা এই ঝোলটা এভাবে বানিয়ে খাবেন গরম ভাতের সাথে, খুব ভালো লাগবে। এবার আমি এটা জল দিয়ে দেব।
এই রান্নাটাই অনেকে অনেকভাবে করে থাকেন, কেউ কাঁচা আদা কাঁচা জিরে বেটে করেন, কেউ মৌরি ফোড়ন দিয়ে করেন, কেউ রাঁধুনি ফোড়ন দিয়ে করেন। আমি এটা এভাবে করেছি, এখানে কোনো কাঁচা মশলা নেই। আমি জিরেটাও ভেজে রেখেছি, যেটা আমি পরে দিয়ে দেব। তো আমি ঝোলটা ভালো করে জ্বালানো হোক, আমি আবার ঢেকে দেব।
এমন সময় মিশে দেখি সাবান ঘষে দাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে,
উঠেছে, আমি এবার মাছের মাথাটা দিয়ে দেব।
এলো বাড়িতে। বলি ও ননদি,
মাছের মাথাটা যেহেতু একটু শক্ত, আগে দিতে হয়, তাই আমি সবসময় এভাবে মাছের মাথা রান্না করলে কখনো আগে মাছের মাথাটা দিই, তারপরে যখন ঝোলটা আর একটু কমে আসবে তখন মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি পুরো মাছগুলো দিয়ে দেব।
দেখো মিষ্টি, কি
এবার ভালো করে জ্বালাবো।
মিষ্টি, কি মিষ্টি সকাল,
ঝোলটা ফুটে উঠেছে, আলু এবং পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই ভাজা জিরে বাটাটা দিয়ে দেব।
সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল। নীল পাহাড়ের চূড়ায় চূড়ায় আলোর আভায় লাল
আসলে রান্না হলো এক ধরনের আর্ট, কিন্তু সেই আর্ট করতে গিয়ে বাজার থেকে কেনা রং তুলি লাগে না, মনের মাধুরী মিশিয়ে রান্না করলেই রান্নাটা দেখতে এবং খেতে ভালো হয় আমি মনে করি। তো এক একজনের এক এক মতামত থাকতে পারে, কার কী মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আর আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন এটা ঝোলটা পাতলাই রয়েছে, আর এই পাতলা ঝোলটাই গরম ভাতের সাথে খেতে টেস্ট লাগবে আপনার।
ডানা মেলে যায় উড়ে ময়না, সুর ঝরনা মানা মানে না, ডানা মেলে যায় উড়ে ময়না, মন পবনের দোলা লাগছে, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল।
আর এই পাতলা ঝোলটা বাড়ির সবাই খেতে পারবেন, বাচ্চারা খেতে পারবে, বড়রা সবাই। কিন্তু বাচ্চারা যখন খাবে তখন ওই শুকনো লঙ্কার গুঁড়োটা দেবেন না। আমি সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, বাচ্চাদের জন্য ঠিক নয়। আর যারা অসুস্থ বা রোগী, বিভিন্ন ধরনের রোগ আছে, তারাও এই ঝোলটা খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
শুনছি কানে বাঁশি শুনছে।
অবশ্যই রান্না করে খাবেন, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ফলো করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
মন ভোমরা কেন গায় না, মন যারে চায় কেন পায় না, মন ভোমরা।
ভালো থাকবেন সবাই।